এইভাবে জোর করি অতিরিক্তভাবে আমাদেরকে বাড়ির সামনে বেড়া দিয়া আমাদের
আমি এক কিছু চালাই, আমি সব কিছু করতে দিব আমি এগুলো।
লক্ষ্মীপুরের রামগঞ্জে চলাচলের রাস্তায় বাঁশের বেড়া ও গাছের টুকরা ফেলায় অবরুদ্ধ হয়ে পড়েছে দুইটি পরিবার ও এক চা দোকান ব্যবসায়ী। ফলে গত 3 দিন যাবৎ পরিবারের সদস্যদের নিয়ে মানবেতর জীবনযাপন করছে পরিবারগুলো।
মোহাম্মদুল্লাহ, পিতা মৃত আব্দুল মান্নান। আমরা দীর্ঘদিন যাবত এই বাড়িতে বসবাস করি। আমার বাবার জায়গা, কিনা জায়গার মধ্যে এখন আমরা বাড়ি করছি। আমরা চলাফেরা করতে পারি না। আমাদের বাড়ির দরজার মধ্যে এইভাবে অতর্কিতভাবে বেড়া দেওয়া হয়েছে। এটা দীর্ঘদিন যাবত আমাদেরকে অনেক দিন তাই গালিগালাজও করতেছে। আমরা এদের জায়গা ছাড়ি দিতাম।
তো আমার রানিং দোকান, ওনারা গত পরশুকে আনি গাছ ফেলাইছে হোটেলের সামনে, আমি তাও কিছু বলিনি। এরপরে যখন কালকে আবার এখানে বাঁশ ফালা দিয়ে যখন মানে দোকান বন্ধ করে দিয়েছে, তখন আমি বললাম, "ভাই, আমার বিকালে সময় দেন, আমি কিছু খামি টামি করছি, আমি এগুলা সারি, এরপরে কালকেতে বন্ধ রাখি।" তারা মানে নেই, বহুত ক্ষতিগ্রস্ত, লস। এখন দেখেন না, দুনিয়ার মাল আমার নষ্ট হইতে আছে, খামি টামি। আমি এক কিছু চালাই, আমি সব কিছু করতে দিব আমি এগুলো। আমার এইভাবে আমার ক্ষতিগ্রস্ত ডাউন।
আজ রবিবার 5ই জানুয়ারি সরজমিনে উপজেলার ভোলাকোট ইউনিয়নের পূর্ব শাকতলা জহিরুদ্দিন কারিবাড়ির মসজিদ মার্কেটের পাশে গেলে এই ঘটনার সত্যতা পাওয়া যায়।
আমি এই বাড়ির পৈতৃকভাবে আমার বাবা এবং ভাই আমরা এখানে বসবাস করিতেছি দীর্ঘদিন যাবৎ। আমাদের বাড়িরই মোহাম্মদ সেলিম হোসেন, আমিনুল্লাহ, পিতা মৃত লুৎফুর রহমান গং, এরা আসি অতর্কিতভাবে আমাদের বাড়ির সামনে এইভাবে গাছপালা এবং বেড়া দেয়, আমাদের বাড়ির চলাচলের পথ বন্ধ করে দেয়।
এ বিষয়ে তদন্ত চলাকালীন স্থানীয় এলাকাবাসীর সামনে ভুক্তভোগী প্রবাসী আব্দুল মজিদ ও অটোরিকশা চালক মোহাম্মদুল্লাহকে তেড়ে মারতে আসেন অভিযুক্ত সেলিম। ভুক্তভোগী অটোরিকশা চালক মোহাম্মদুল্লাহ জানান, মৃত লুৎফুর রহমানের ছেলে সেলিম হোসেন, আমিনুল্লাহ, আলী আহমদের ছেলে ফরিদ হোসেন ও তাদের সমিলের কর্মচারী জাকির হোসেন আমাদের বসতঘরের সামনে বাঁশের বেড়া ও গাছের টুকরা ফেলে আমাদের চলাচলের পথ অবরুদ্ধ করে রেখেছে। আমার মা, স্ত্রী, বাচ্চা সহ আমরা সবাই এখন গৃহবন্দী। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি।
এইভাবে জোর করি অতিরিক্তভাবে আমাদেরকে বাড়ির সামনে বেড়া দিয়া আমাদের চলাচলের পথ বন্ধ করে দিয়েছে। সেলিম হোসেন, আমিনুল্লাহ, ফরিদ, এরা। আজকে 2-3 দিন খুব বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসহায় আছি। আমি একটা অটো রিক্সা চালাই, আমি গাড়িটা ঢুকাইতে পারি না, গাড়িটা বাইরে বাইরে রাখি। আমার রুজি রোজগার বন্ধ, আমার সংসার বন্ধ, আমার ছেলে টেলে নাই, আমার চার মেয়ে।
প্রবাসী আব্দুল মজিদ জানান, সেলিম গংরা জোরপূর্বক আমাদের বসতঘরের সামনে জায়গা পাবে বলে বাঁশের বেড়া দিয়েছে। আমরা কথা বললেই আমাদেরকে তারা মারতে আসে। যদি তারা জায়গা পায় তবে বসে বিষয়টি মীমাংসা করার জন্য বললেও তারা কারো কথা শুনে না। আমার দুই ভাইয়ের পরিবার বর্তমানে গৃহবন্দী অবস্থায় রয়েছে। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
হ্যাঁ, আমার ভাই প্রবাসী এবং এখানে আসি গালিগালাজ। আমার ভাবি বাচ্চা নিয়ে এখানে থাকে, বাইর হতে পারে না এবং চলাফেরা খুবই কষ্ট হয়। যেহেতু আমি এখানে বসবাস করতেছি, আমি এবং আমার ভাই, হ্যাঁ, আমাদের এটা যেন সুব্যবস্থা করা হয়, সুস্থ সমাধান চাই আমি। প্রশাসন এবং এলাকাবাসী সবার কাছে আমি চাই।
সালাম।
স্থানীয় হাফিজ আহমেদ জানান, চলমান পরিস্থিতি সমাধানের জন্য এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বসে বিষয়টি মীমাংসা দেওয়া উচিত বলে মনে করছি।
দুই পক্ষের মাঝে যে বিবদমান যে সমস্যা, জায়গাটা নিয়ে সমস্যা, সরেজমিনে দেখতে পাচ্ছি যে এখানে একটা বসত বাড়ি, একটা বিল্ডিং এবং দুটো দোকান আছে। এখানে তারা অবরুদ্ধ অবস্থায় আছে। তো আমি আইন প্রয়োগকারী সংস্থা, রাজনৈতিক, সামাজিকভাবে দুই পক্ষের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এলাকায় যারা গণ্যমান্য আছে তাদের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে আপনারা সমাধান কল্পে আমরা যদি আমাদের সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করব।
অভিযুক্ত সেলিম হোসেন ও আমিনুল্লাহ জানান, আমাদের জায়গায় আমরা বাঁশের বেড়া দিয়েছি, বিষয়টি মীমাংসা হলে বেড়া তুলে নেব।
স্যার, আমাদের ইয়ে মনে করেন 2 ফুট হোক আর 5 ফুট হোক, আমরা জায়গা পামো পাইয়া আমরা কেসও করছি, আমরা মাপজোক করি, হেতারা কইছে মাপজোক করি, তোমাকে জায়গা তোমরা বুঝি না, আমরা বেড়া দিছি। এখন আঙ্গুর এটারে মাপি সীমানা দিয়ে দিব, আমরা এটা উঠে দিব।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।